হ্যালো ভালো হাগার মানুষজন, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম এমন একজন মানুষকে নিয়ে লাড়া দিতে, যাকে নিয়ে লাড়া দিলে হাগার হাগার ভিউজ পাওয়া যায়। সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের ভালো হাগার ভাই মাসুম বিল্লাহ ভাই।
জাতির সন্দেহ কখনো ভুল হয় না।
কেন ভুল হবে? যেটাতে জাতি অভিজ্ঞ সেটা কেন ভুল হবে?
এই দুইজনের বিয়ে 100% হবে, এমন টাইপের কথাবার্তা আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বলে।
যেভাবে ডলাডলি ঘষাঘষি করেন, আমারও তো একটু একটু মনে হয়।
তাই আপনাদের ধারণা একদম ভুল। তাই আপনাদের সাথে বিষয়টা আজকে ক্লিয়ার করতে আসলাম।
বৃষ্টির মধ্যে এখানে আসার কি দরকার ছিল? টয়লেটে বসে ক্লিয়ার করলেও তো হতো। আচ্ছা করেন।
করে আজকে ঝুম বৃষ্টি নামতে শুরু করলো। এর মধ্যে ভিজতেও অনেক ইচ্ছা করছিল, তাই আমার বান্ধবী কিউট সাফাকে নিয়ে ভিজতে বের হলাম।
বৃষ্টিতে ভিজলে একা ভিজ, এখানে আবার বান্ধবীকে নিয়ে আসার কি দরকার ছিল? ও আচ্ছা, মারামারি মানে পানি।
বান্ধবী দেখে আজকে অনেক খুশি।
খুশি তো হবেই, যেখানে মারামারি সেখানে খুশি হবে না, মানে পানি।
সে খুশির ঠেলায় ডাল ছাড়তে গিয়ে ডালটাই ভেঙে ফেললো।
একটু পর অন্য কিছু ভাঙাভাঙি শুরু হবে।
এরপর থেকেই দুজনের মাঝখানে দুষ্টামি ফাজলামি শুরু হয়ে গেল। তাই ভাবলাম এখানে
এখানে থাকলে তো ওইসব হবে না, ওইসব হবে রুমে, মানে খাওয়া দাওয়া, আচার আচার।